শুরু করছি আজকের গল্প সুকুমার রায়ের লেখা ভুল গল্প রামবাবু লোকটি যেমন কৃপন তার প্রতিবেশী বৃন্দাবন চন্দ্রের আবার তেমনি হাত খোলা দুজনের মধ্যে বহুকালের বন্ধুত্ব অথচ কি চেহারায় কি স্বভাব প্রকৃতিতে কোথাওই দুজনের মিল নেই বৃন্দাবন বেটে খাটো গোলগাল গোছের মানুষ তার মাথা ভরা টাক সব কামানো ছাপ্পান্ন বছর অতি প্রশংসার সঙ্গে রেজিস্ট্রি অফিসে চাকরি করে শেষ দিকে তার খুব পদোন্নতি হয়েছিল এখন ষাট বছর বয়সে তিনি সবেমাত্র পেনশন নিয়ে বিশ্রাম করছেন তিনি তার গিন্নি আর এক বুড়ো জ্যাঠামশাই এছাড়া ত্রিসংসারে তার আর কেউ নেই জ্যাঠামশাই বিয়েটিএ করেননি বৃন্দাবনের সঙ্গেই থাকেন রামপ্রসাদ সান্নাল লোকটি ছিপছিপে লম্বা পোস্টমাস্টার প্রাণশঙ্কর ঘোষ ছাড়া তেমন ঢেঙা লোক সে পাড়াতে আর খুঁজে পাবেন না এক অক্ষর ইংরেজিও জানে না কিন্তু মার্বেল পাথর আর পাটের তেলের ব্যবসা করে তিনি প্রকাণ্ড দোতলা বাড়ি করেছেন দেশে জমিদারি কিনেছেন আর নানা রকম কারখানার অংশীদার হয়ে বসেছেন তার আটটি ছেলে কিন্তু মেয়ে একটিও হলো না বলে তার ভারী দুঃখ প্রকাণ্ড কপাল তার উপর একরাশ কাঁচা পাকা চুল মুখে লম্বা লম্বা দাড়ি আর চোখে হাল ফ্যাশনের ফ্রেম ছাড়া চশমা কানের সঙ্গে তার সম্পর্ক নেই কেবল নাকের উপর স্প্রিং দিয়ে এটে বসানো মোট কথা দেখলেই বোঝা যায় যে মানুষটি কম কেউ নন প্রতিদিন সন্ধ্যা হতেই পাড়ার মাতব্বর বাবুরা সবাই রামবাবুর বৈঠকখানা ঘরে এসে জোটেন আর পান তামাক চা বিস্কুট সন্দেশ ইত্যাদির সঙ্গে খুব হাসি তামাশা গল্প গুজব চলতে থাকে বৈঠকখানা ঘরটি বেশ বড় মেঝের ওপর তার কতগুলো তাকিয়া আর রংচঙে হাত পাখা এদিক ওদিক ছড়ানো তাছাড়া ঘরের মধ্যে কোথাও চেয়ার টেবিল বা কোনো রকমের আসবাবপত্র একেবারেই নেই পোস্টমাস্টার বাবু হরিহর ডাক্তার জ্যোতিষ রায় হেডমাস্টার ইন্সপেক্টর বারুদ চে প্রভৃতি অনেকেই সেখানে প্রায় প্রতিদিন আসেন বৃন্দাবন বসুর বড় লাজ উঠল প্রথম প্রথম সেদিকে বড় একটা ঘেঁষতেন না সে পাড়ায় তিনি সবে নতুন এসেছেন কারোর সঙ্গে আলাপ পরিচয় নেই খালি পোস্টমাস্টার বাবুর সঙ্গে একটু জানাশোনা যা হোক পোস্টমাস্টারবাবু নাছর বাঁধালোক তিনি বড়দিনের ছুটির মধ্যে এক রবিবার একরকম জোর করেই তাকে রামবাবুর বাড়ি নিয়ে গিয়ে হাজির করলেন প্রথম দিনের পরিচয়েই দুজনের আলাপ এমন জমে উঠল যে তারপর থেকে রামবাবুর বৈঠকে যাবার জন্য বৃন্দাবন চন্দ্রকে আর কোনো তাগিদ দেওয়ার দরকার হতো না এই ঘটনার সাত দিন পরে একদিন রামবাবুর বৈঠক খুব জমেছে মানুষকে চিনতে না পারার দরুন কত সময় কত অদ্ভুত ভুল হয় তাই নিয়ে বেশ কথাবার্তা চলছে হরিহরবাবু বললেন আমি একবার যা ফ্যাসাদে পড়েছিলাম সে বোধহয় আপনাদের বলিনি সে প্রায় বিশ বছরের কথা একদিন সন্ধ্যার সময় খাওয়া দাওয়া সেরে একটু শিগগির শিগগির ঘুমোব ভাবছি এমন সময় আমার ডিসপেন্সারির চাকরটা এসে খবর দিল প্রমোদ বাবু এসেছেন প্রমোদ ভিত্তির তখন তার মাথার ব্যায়ামের জন্য আমাকে দিয়ে চিকিৎসা করাতো সেদিন কথা ছিল আমি তার জন্য একটা মিক্সচার তৈরি করিয়ে রাখবো সে সন্ধ্যার সময় সেটা নিয়ে যাবে তাই চাকর এসে খবর দিতেই আমি ওষুধের শিশিটা তার হাতে দিয়ে সেই সঙ্গে একটা কাগজে লিখে দিলাম ওষুধটা এক্ষুনি এক দাগ খাবেন দুর্বল মস্তিষ্কের পক্ষে কোনো রকম মানসিক পরিশ্রম বা উত্তেজনা ভালো নয় এ কথা সর্বদা মনে রাখবেন তাহলেই আপনার মাথার ব্যায়াম শিগগির সারবে মিনিট খানিক যেতে না যেতে চাকরটা ঘুরে এসে খবর দিল যে বাবুটি বেজায় খাপ্পা হয়েছেন এবং দাবাইয়ের শিশিটি ভেঙে আমায় গাল দিতে দিতে প্রস্থান করেছেন শুনে তো আমার চক্ষুস্থির যা হোক ব্যাপারটা পরিষ্কার হতে বেশি দেরি হল না একটু সন্ধান করতেই বোঝা গেল যে লোকটি মোটেই প্রমোদ মিত্রের নন আমারই মামা শ্বশুর বাঁশ বের প্রমোদ নন্দী যেরকম বধ মেজাজে লোক সেই রাত্রেই আমায় ছুটতে হল বুড়োর তোয়াজ করবার জন্যে বুড়ো কি সহজে ঠান্ডা হয় তাকে অপমান করা বা তার সঙ্গে করা যে আমার মোটেই অভিপ্রায় ছিল না এবং ওষুধটা কিংবা যে তার তার দেওয়া হয়নি এই সহজ কথাটি মাথায় চিঠিটা ঢোকাতে প্রায় ঘন্টা সময় লেগেছিল এদিকে বাসায় ফিরে শুনি প্রমোদ মৃত্যুর এসে তার ওষুধ তৈরি না পেয়ে বিরক্ত হয়ে চলে গেছে পরদিন সকালে আবার তাকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করি ডাক্তারের গল্প শুনে ইন্সপেক্টর বাবু বললেন আপনার তো মশাই অল্পের উপর দিয়ে গেল আমার ওই রকম একটা ভুলের দরুন চাকরি নিয়ে টানাটানি করেছিল সেও বহুদিনের কথা তখন আমি সবেমাত্র পুলিশের চাকরি নিয়েছি ঘোষপুরের বাজার নিয়ে সে সময় সুদাস মন্ডলের সঙ্গে রায়বাবুদের খুব ঝগড়া চলছে একদিন বিকেলে খবর পাওয়া গেল আজ সন্ধ্যার পর সুদাস লাথিয়াল নিয়ে বাজার দখল করতে আসবে ইন্সপেক্টর যোগিনবাবুর হুকুমে আমি ছয়জন কনস্টেবল নিয়ে সন্ধ্যার কাছাকাছি ঘোষপুরে গিয়ে উপস্থিত হলাম বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না সন্ধ্যার একটু পরেই দেখলাম নদীর দিক থেকে কিসের যেন আলো আসছে মনে হচ্ছে কারা যেন কাঠাল তলায় বিশ্রাম করছে ব্যাপার কি দেখবার আমি খুব সাবধানে একটা ঝোপের আড়াল পর্যন্ত এগিয়ে গেলাম গিয়ে দেখি একটা মশালের ঝাপসা আলোয় লাঠি হাতে কয়েকটা লোক বসে আছে আর একটা পালকির আড়ালে দুজন লোক কথাবার্তা বলছে কান পেতে শুনলাম একজন বলল সুদাসদা কত দূর এলাম উত্তর এল এই তো ঘোষপুরের বাজার দেখা যাচ্ছে অমনি আর কথা নেই আমি জোরে শীষ দিতেই সঙ্গের পুলিশগুলো মার মার করে তেরে এসেছে পুলিশের সারা বাবা মাত্র সুদাসের লোকগুলো বাপড়ে মারে করে কে যে কোথায় সরে পড়লো তার ধরতেই পারা গেল না কিন্তু পালকির কাছে যে দুটো লোক ছিল তারা খুব সহজেই ধরা পড়ে গেল তাদের একজনের বয়স অল্প চেহারাটা গোয়ার গোবিন্দের গোছের বুঝলাম এই সুদাস মন্ডল সে আমায় তেরে কি যেন বলতে উঠেছিল আমি এক ধমক লাগিয়ে বললাম হাতে নাতে ধরা পড়েছ বাপু এখন রোগ করে কোনো লাভ নেই কিছু বলবার থাকে তো থানায় গিয়ে বলো শুনে তার সঙ্গের বুড়ো লোকটি ভেউ ভেউ করে কেঁদে উঠে খানিক্ষণ অনর্কল কি যে বকে গেল আমি তার কিছুই বুঝলাম না খালি বুঝলাম যে সে আমাকে তার সুদাস তার পরিচয় বোঝাচ্ছে আমি বললাম অত পরিচয় শোনবার আমার দরকার নেই আসল পরিচয়টা আজ ভালো রকমই পেয়েছি তারপর তাদের হাত করা পড়িয়ে মহা ফুর্তিতে তো থানায় এনে হাজির করা গেল তারপর মশাই যা কাণ্ড হেড ইন্সপেক্টর যতীনবাবু রাগে আগুনের মতো লাল হয়ে টেবিল থাপড়ে দোয়া তুলতে কাগজ কদম ছুঁড়ে আমায় খুব সহজেই বুঝিয়ে দিলেন যে আমি একটি আস্ত রকমের হস্তিমূর্খ ও অর্বাচীন পাঠা যে লোকটিকে ধরে এনেছি সে মোটেও সুদাস মণ্ডল নয় তার নাম সুভাষচন্দ্র বোস সে যতীনবাবুর জামাই সঙ্গের লোকটি তার ঠাকুরদার আমলের চাকর যতীনবাবুর কাছেই তারা এসেছিলো আমার বুদ্ধিটা হাঁ করা গোয়াল মাছের মতো না হলে আমি সুবাস শুনতে কখনোই সুদাস শুনতাম না অনেক কষ্টে অনেক খোসামুদি করে অনেক হাতে পায়ে ধরে সে যাত্রায় চাকরিটা বজায় রাখতে হয়েছিল ইন্সপেক্টরের গল্প শেষ হতেই বৃন্দাবন চন্দ্র টিকি দুলিয়ে বললেন আপনাদের গল্প শুনে আমারও একটা গল্প মনে পড়ে গেল সেও ওই রকমের উদর বোঝা ভুদোর ঘাড়ে গোছের গল্প তবে ভুলটা আমি নিজে করিনি করেছিল আমার ভাইপো সেই যে ছোকরাটি এখন মেডিকেল কলেজে পড়ে একদিন সন্ধ্যার সময় ঘরের মধ্যে বসে আছি ঘরেও বাতি জ্বালা হয়নি বাইরেও বেশ অন্ধকার খালি সরু নখের মতো একটুখানি চাঁদ সবে মাত্র পুক দিকে উকি দিয়েছে এমন সময় মনে হলো যেন একটা মানুষ দেয়াল বেয়ে বেয়ে বাড়ির ছাদের উপরে উঠছে বৃন্দাবনবাবু সবে এইটুকুন বলেছেন এমন সময় বারান্দায় কে ডাক দিল বাবু টেলিগ্রাম রামবাবু তাড়াতাড়ি উঠে গিয়ে টেলিগ্রাম খানা নিয়ে আসলেন তারপর চোখের চশমাটি কপালে তুলে টেলিগ্রাম খানা খুলে পড়তে লাগলেন পড়তে পড়তে তার চোখ ক্রমেই গোল হয়ে উঠছে দেখে ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন কি হলো ব্যাপার খানা কি রামবাবু ধপাস করে সোফার উপর বসে পড়ে বললেন এই দেখুন না দেশ থেকে পরে টেলিগ্রাম করেছে সিরিয়াস অ্যাক্সিডেন্ট কাম হোম ইমিডিয়েটলি রামবাবু তিন ছেলে কয়দিন হলো পুজোর ছুটিতে দেশে গেছে আর একটি মামা বাড়িতে আছে আর বাকি তিনটি বাড়িতেই মায়ের কাছে রয়েছে রামবাবু বললেন এত লোক থাকতে পরেশ ছোট কাকাকে দিয়ে গেল কেন দুটো পয়সা খরচ করে কেউ একটু করে গুছিয়ে টেলিগ্রাম এখন যে করি এ সময় রওনাই বা হই কেমন করে কিছুই তো বুঝতে পারছি না তিনি চাকরকে ডেকে তিনতলার বড় ঘর থেকে তার কলমটা আনতে বললেন আর বললেন একটা টেলিগ্রাম করে দেখা যাক কি জবাব আসে এই বলে তিনি আবার টেলিগ্রামখানা পড়তে লাগলেন গল্প গুজব তো চুল হয়ে গেল সবাই মিলে ভাবতে বসল এখন কি করা যায় এমন সময় রামবাবু হঠাৎ বলে উঠলেন ও কি এক টেলিগ্রাম এ তো দেখছি রমাপদ সেন লেখা আমার কি যে চোখ হয়েছে আমি পড়ছি রমাপ্রসাদ সান্নাল বলতেই পোস্টমাস্টার বাবু বলে উঠলেন ও রমাপদ যে ও পাড়ার গুপিবাবুর ভাই আমি জানি তার শ্বশুরের নাম পরেশনাথ নাকি কি যেন তখন খুব একটা হাসির ধুম পড়ে গেল রামবাবু বললেন দেখলেন মশাই পিয়ন বেটার কাণ্ড এক ভুল টেলিগ্রাম দিয়ে আমায় মেরেছিল আর কি একে বুড়ো বয়স তাতে আবার জানেন তো আমার হার্টের ব্যারাম আছে হেডমাস্টার জ্যোতিষবাবু শুনে হেসে বললেন আপনি আবার এর মধ্যেই বুড়ো হলেন কি করে রামবাবু বললেন বিলক্ষণ এপাড়ায় আমার মতন বুড়ো আর কটি খুঁজে পান দেখুন তো এই আষাঢ় মাসে আমি কোঠায় পা দিয়েছি বৃন্দাবনবাবু বললেন তাহলে আমার জ্যাঠামশাইয়ের কাছে আপনার হার মানতে হলো তার বয়স উনসত্তর ডাক্তারবাবু বললেন আমারও বড় কম হয়নি চৌষট্টি পার হয়ে গেছে কিন্তু এ পাড়ায় বয়সের জন্য যদি হয় তাহলে ভোলানাথের বাপকেই দেওয়া উচিত তার নাকি বছর চলছে এই রকম বাজে কথা চলছে এমন সময় বড় বড় বারকোষের উপর থালা সাজিয়ে রামবাবুর তিনটি চাকর খাবার নিয়ে হাজির কচুরি নিনকি সন্দেশ থেকে পিঠে পায়েস পর্যন্ত প্রায় বারো চোদ্দ রকমের খাবার ডাক্তার বললেন বাপ রে এই যে বিরাট আয়োজন ব্যাপারখানা কি রামবাবু বললেন ওই যা আসল কথাই বলতে ভুলে গেছি আজ আমার জামাই এসেছেন তাই বাড়িতে একটু মিষ্টি আয়োজন করা হয়েছে ডাক্তারবাবু হেসে বললেন এত বড় গুরুতর কথাটাই বলতে ভুলে গেলেন আপনার বয়সটা নিতান্তই বেড়ে গেছে দেখছি বৃন্দাবনবাবু বললেন তা হোক আজকের বৈঠকে অনেক রকমই ভুলের কাণ্ড শুনলাম আর দেখলাম কিন্তু এই ভুলটি বেশি দূর করায়নি আসুন এখন ভুলটা সংশোধন করে নেওয়া যাক ভুল গল্পের ভুলগুলি এক গোরাতেই রামবাবুকে কৃপণ বলা হইয়াছে কিন্তু গল্পে তাহার স্বভাবের যে পরিচয় দেওয়া হইয়াছে তাহা মোটেই কৃপণের মতো নয় দুই বলা হইয়াছে রামবাবু ও বৃন্দাবনবাবুর মধ্যে বহুকালের বন্ধুত্ব অথচ পরেই বলা হইয়াছে কাহারও সঙ্গেই বৃন্দাবনবাবুর আলাপ পরিচয় নাই। তিন প্রথমেই বৃন্দাবন বাবুর মাথা ভরা টাক বলা হইয়াছে অথচ তিনি টিকি দুলাইতেছেন চার প্রথমে বলা হইয়াছে তাহার বয়স ষাট কিন্তু তিনি চাকরি করিয়াছেন ছাপ্পান্ন বছর পাঁচ বলা হইয়াছে যে গিন্নী আর জ্যাঠা মহাশয় ছাড়া তাহার আর কেহ নাই কিন্তু পরে তাহার এক ভাইপোকে হাজির করা হইয়াছে ছয় প্রথমে পোস্টমাস্টারের নাম বলা হইয়াছে প্রাণুশঙ্কর পরে লেখা হইয়াছে প্রিয়শঙ্কর সাত রামবাবু ইংরাজি জানেন না অথচ তিনি চটপট ইংরাজি টেলিগ্রাম করিতেছেন আট রামবাবু পাটের তেলের ব্যবসা করেন কিন্তু এরকম কোনো তেল বা ব্যবসার কথা শোনা যায় না নয় তাহার বাড়ি দোতলা বলা হইয়াছে কিন্তু চাকর গেল তিন তলায় দশ রামবাবুর আটটি ছেলে কিন্তু মাত্র সাতটির হিসাব পাওয়া যাইতেছে এগারো রামবাবুর মেয়ে নাই কিন্তু তাহার এক জামাই আসিয়া হাজির বারো তাহার চশমার যে বর্ণনা দেওয়া হইয়াছে সেরূপ চশমা কপালে তোলা যায় না তেরো প্রথমে বলা হইয়াছে ঘরে কোনো রকম আসবাবপত্র নাই কিন্তু পরে সোফার উল্লেখ করা হইয়াছে চোদ্দ বলা হইয়াছে বড়দিনের ছুটির মধ্যে এক রবিবার বৃন্দাবন রামবাবুর সঙ্গে দেখা করিলেন গল্পের ঘটনা তাহার সাত দিনের পরে সুতরাং সেদিন বৃহস্পতিবার হইতেই পারে না পনেরো বড়দিনের সপ্তাহ খানেকের মধ্যেই পূজার ছুটি অসম্ভব ষোল বৃন্দাবনবাবুর বয়স গোড়াতেই সাইড বলা হইয়াছে তাহা হইলে তাহার জ্যাঠামশাইয়ের বয়স মোটে উনসত্তর হইতেই পারে না সতেরো চাঁদকে যখন আমরা সূর্যের কাছাকাছি দেখি তখনই তাহার চেহারা থাকে সরু নখের মতো সন্ধ্যার সময় পূর দিকে অর্থাৎ সূর্যের উল্টা দিকে তাহার ওইরকম চেহারা অসম্ভব এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন